একদিন এক জঙ্গলে এক ক্ষুধার্ত বাঘ ঘুরছিল। অনেকক্ষণ ধরে খাবারের সন্ধান করেও কিছু পাচ্ছিল না। হঠাৎ সে দূর থেকে এক হরিণকে দেখতে পেল। বাঘের চোখ চকচক করে উঠল। বাঘ মনে মনে বলল, আজ তো মজা, দারুণ এক হরিণের মাংস খেতে পারব। সে ধীরে ধীরে হরিণের দিকে এগিয়ে গেল। কিন্তু হরিণ খুব চালাক ছিল। সে বুঝতে পারল যে বাঘ তাকে ধরতে আসছে। তখন সে একটা বুদ্ধি খাটাল। হরিণ জোরে চিৎকার করে বলল,
বাঘ মামা, থামুন থামুন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করতেছিলাম।
বাঘ অবাক হয়ে বলল, কেন? হরিণ মুচকি হেসে বলল,
এই জঙ্গলে নতুন রাজা নির্বাচন হচ্ছে, সবাই বলল আপনি একমাত্র যোগ্য প্রার্থী।
তাহলে আমি তো এখন রাজা। হরিণ বলল, হ্যাঁ হ্যাঁ, কিন্তু রাজা হওয়ার আগে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। গি। বাঘ কৌতূহলী হয়ে বলল, কি পরীক্ষা? হরিণ বলল,
আপনাকে চোখ বন্ধ করে 10 পর্যন্ত গুনতে হবে, তাহলেই আপনি রাজা হবেন।
বাঘ খুশি মনে চোখ বন্ধ করল আর গুনতে লাগল, ১, ২, ৩। এই সুযোগে হরিণ দ্রুত দৌড়ে পালিয়ে গেল। বাঘ যখন ১০ পর্যন্ত গুনে চোখ খুলল, তখন চারপাশে কাউকে দেখতে পেল না। সে রাগে গর্জে উঠল, ওরে বুদ্ধিমান হরিণ, তুই আমায় বোকা বানালি। হরিণ দূর থেকে হাসতে হাসতে বলল,
রাজা হওয়ার জন্য শুধু শক্তি নয়, বুদ্ধিও থাকতে হয়, বুঝলে মামা?